শুরু হতে যাচ্ছে আইপিএল এর 18তম আসর। এবারের আইপিএল এ প্রথম ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে গতবারের চ্যাম্পিয়ন দল Kolkata Knight Riders versus Royal Challenger Bangalore. আর এই ম্যাচটি অনুষ্ঠিত হবে 22শে মার্চ। এদিকে তৃতীয় আইপিএল এর সফল দলটির নাম হলো kolkata knight riders, যারা তিনবার শিরোপার পাশাপাশি একবার রানার আপ হয়েছে। বর্তমানে চ্যাম্পিয়ন দলটির মালিক হলো শাহরুখ খান। সুতরাং এবারের আইপিএল এ এই দলটি শিরোপা ধরে রাখার লড়াইয়ে নামতে যাচ্ছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে যাচ্ছি যে পাঁচটা কারণে kolkata knight riders আবারও চ্যাম্পিয়ন হতে যাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা না টেনে পুরোটা দেখুন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। তো চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। নম্বর 1, শক্তিশালী অলরাউন্ডার আন্দ্রে রাসেল, সুনীল নারায়ণ, ভেঙ্কটেশ আইয়ার, মঈন আলী এবং রামানদীপ সিং এর মতো অলরাউন্ডার যে কোনো দলের জন্য অমূল্য সম্পদ। সব থেকে বড় বিষয়, এই মুহূর্তে প্রত্যেকে দুর্দান্ত ফর্মে রয়েছে। সুনীল নারায়ণ গত আইপিএলে ব্যাট ও বলে দুর্দান্ত ফর্মে ছিলেন, হয়েছিলেন আইপিএল এর সেরা খেলোয়াড়, তুলে নিয়েছিলেন সেঞ্চুরি। এছাড়াও ভেঙ্কটেশ আইয়ার নির্ভরযোগ্য ব্যাটিং করে যাচ্ছেন। আর আন্দ্রে রাসেল কি মাপের খেলোয়াড় তা সবার জানা আছে, তিনি 4-এর থেকে বেশি আইপিএল এ ছক্কা হাঁকান। এছাড়াও মঈন আলী নিজের দিনে একাই বিপক্ষ দলকে হারিয়ে দিতে পারে। সব মিলিয়ে কলকাতা নাইট রাইডার্সের অলরাউন্ডারের তালিকা অন্য টিমের থেকে বেশি শক্তিশালী। আর এইসব অলরাউন্ডার কলকাতাকে চতুর্থবার শিরোপা এনে দিতে সাহায্য করবে। 2 নম্বর, কোর টিম ধরে রাখা। আইপিএল এ দেখা যায় মুম্বাই ইন্ডিয়ান্স বা চেন্নাই সুপার কিং তাদের কোর টিম বা পুরনো খেলোয়াড়দের ধরে রাখে। নিলামে পুরনো খেলোয়াড়দেরকেই কিনতে দেখা যায়, যার ফলে তারা অন্যদের থেকে বেশি সফলতা পেয়ে থাকে। এদিকে kolkata knight riders এবার কোর টিম ধরে রাখতে সফল হয়েছে। নিলামের আগে আন্দ্রে রাসেল, সুনীল নারায়ণ, বরুণ চক্রবর্তী, রিঙ্কু সিং, হর্ষিত রানা এবং রমনদীপ সিংকে ধরে রেখেছে এবং নিলামে তারা ভেঙ্কটেশ আইয়ার, রঘুবংশীর মতো খেলোয়াড়কে কিনেছে। সুতরাং টিম ম্যানেজমেন্ট কোর টিম ধরে রেখে সাফল্যের ধারাবাহিকতা সেট করে দিয়েছে। তাই দলের কমিউনিকেশন করতে সুবিধা হবে, তেমনই নতুনদের সঙ্গে মানিয়ে নিতে সুবিধা হবে কলকাতা নাইট রাইডার্সের। নাম্বার 3, অধিনায়ক। আইপিএল এর সফলতম দলটি দীর্ঘদিনের সমস্যা অধিনায়ককে ঘিরে। গৌতম গম্ভীরের নেতৃত্বে সামনে থেকে কোনো অধিনায়ককেই খুঁজে পাওয়া যাচ্ছে না। তবে গত আইপিএল এ শ্রেয়স আইয়ারের ক্যাপ্টেন্সিতে শিরোপা জিতলেও তিনি এবার আইপিএল এ KKR ছেড়ে চলে গেছেন। তবে যাই হোক, এবারের আইপিএল এ আজিঙ্ক্য রাহানেকে এই দলের অধিনায়কত্বের দায়িত্ব দেওয়া হয়েছে। রাহানের ক্যাপ্টেন্সিতে কলকাতা শিরোপা ধরে রাখার মিশনে নামতে যাচ্ছে। এদিকে KKR এর এই অধিনায়ক দুর্দান্ত ব্যাটসম্যান, যিনি দলকে সামনে থেকে নেতৃত্ব দিতে পারে। এখনো পর্যন্ত আইপিএল 185টি ম্যাচ খেলে 4642 রান সংগ্রহ করেছে, পাশাপাশি দুটো সেঞ্চুরি এবং 30টি 50 হাঁকিয়েছে। আর এখান থেকে বোঝা যাচ্ছে রাহানে একজন অভিজ্ঞ ব্যাটসম্যান। এছাড়াও আইপিএল এর আগে সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে দুর্দান্ত ব্যাটিং করেছেন রাহানে, এমনকি সেঞ্চুরিও তুলে নিয়েছিলেন। তো বুঝতেই পারছেন, আইপিএল এ অজিঙ্ক্য রাহানে যদি নিজের ব্যাট থেকে রান বার করতে পারে, তাহলে তিনি আত্মবিশ্বাসী হয়ে দলকে ভালো নেতৃত্ব দিতে পারবেন এবং দলকেও শিরোপা এনে দিতে পারবে। আজিঙ্ক্য রাহানের ক্যাপ্টেন্সি কেমন হতে পারে, আপনার মূল্যবান রায় অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। নাম্বার 4, দলের পেস বিভাগ। টি-20তে সময় মতো উইকেট শিকার করা যেমন গুরুত্বপূর্ণ, তেমনি ডেথ ওভারে রানের গতিকে কমানো বোলিংদের কাছে বড় চ্যালেঞ্জ। এদিকে কলকাতার বোলিং যে কোনো দলের ব্যাটসম্যানদের কাছে আতঙ্ক হয়ে উঠতে পারে। বিদেশিদের মধ্যে অ্যান্ড্রিক নোকিয়া এবং স্পেন্সার জনসন এবং হর্ষিত রানার মতো দেশি ফাস্ট বোলার রয়েছে। এমনকি আন্দ্রে রাসেল দুর্দান্ত বোলিং করে থাকেন। গত আইপিএলে তিনি 19 উইকেট সংগ্রহ করেছিলেন। তাই তো কলকাতার পেস আক্রমণ দলের কাছে বাড়তি পাওনা। এবার আমাদের সর্বশেষ নাম্বার 5, টপ অর্ডার এবং মিডিল অর্ডারের ভরসা। এবারের আইপিএলে কলকাতা টপ অর্ডারে রয়েছে সুনীল নারায়ণ, কুইন্টন ডিকক বড় রান সংগ্রহ করতে সাহায্য করবে। মূলত 10 ওভারে যদি 100 রান করে দিতে পারে, তাহলে পরের ব্যাটসম্যানদের জন্য ইনিংসটা বড় করতে সুবিধা হবে, বড় টার্গেটের ক্ষেত্রেও সুবিধা হয়ে যাবে। এছাড়া টপ অর্ডার যদি ব্যর্থ হয়, তাহলে মিডিল অর্ডারের দলের হাল ধরতে পারে রিঙ্কু সিং, মঈন আলী, ভেঙ্কটেশ আইয়ার। পাশাপাশি ফিনিশারে রয়েছে আন্দ্রে রাসেল। তো বন্ধুরা, সবশেষে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন।